আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করছি মহান সৃষ্টিকর্তার নিকট, যে রব্বুল আলামিন আমাকে এখন কথা বলার সময়, সুযোগ এবং সুস্থতা দান করেছেন। এই জন্য মহান মনিবের নিকট লাখ কোটি কৃতজ্ঞতা আদায় করি। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্না করো এবং কম হাসো। বর্তমানে আমরা কোরআনের এই আয়াতের উপরে আমল একেবারেই কম। কিছু কিছু জ্ঞানী মানুষ আছে যারা এই আয়াতের উপর আমল করে, কিন্তু অধিকাংশ মানুষ আমরা এই আয়াতের উপর আমল করি না। আর অনেকে আমরা জানিয়ে না যে কোরআনে হাসি এবং কান্না এই ব্যাপারে কি বলেছেন। আমরা পৃথিবীতে কত লক্ষ লক্ষ মানুষ, অমুসলিম যারা তাদেরকে বাদ দিলাম, আমরা যারা মুসলমান আছি আমাদের ভিতরে দেখেন নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বয়োবৃদ্ধ সবাই দৈনন্দিন প্রতিনিয়ত বিভিন্ন কাজে কি রকম যে হাসায়, কি রকম যে হাসাহাসি তারা করে, আসলে তারা জানে না যে কোন প্রকার হাসি উত্তম। আসুন আজকে পবিত্র কোরআন এবং হাদিস থেকে দলিল দ্বারা আমরা হাসি সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য কথা শুনি। বুখারী শরীফের ছয় হাজার বিরানব্বই নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাজমিআন কাত্তুন দাহিকান হাত্তা আরা মিনহু লাহাওয়াতি ইন্নামা কানা ইয়াতাবাসসাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো এমনভাবে অট্টহাসি দিতে দেখিনি যেই হাসি দেওয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠতালু দেখা গেছে। বরং আমি সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুস্কি হাসতে দেখেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। কাজেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে সবচেয়ে যিনি বেশি জানেন তারাই হলেন স্ত্রী। স্ত্রী একজন ব্যক্তি সম্পর্কে বেশি জানেন। তো মা আয়েশা থেকে হাদিসটি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসতেন, আর আমরা এখন হাসি কিভাবে? আমাদের সমাজে বিভিন্নভাবে হাসির রসম দেখলে এমন এমন মানুষ আছে হাসতে হাসতে বেহুশ হয়ে যায়, পাগল হয়ে যায়, মানে সেন্স হারাই ফেলে, এরকম হাসা হাসে। অনেক শিক্ষিত মানুষ আমি দেখছি উচ্চ স্বরে হাসে, দাঁত বার করে হাসে। অনেক মহিলাকে আমি দেখছি বা পুরুষকেও দেখছি চারতলা হাসে দুইতলা তিনতলা থেকে বোঝা যায়, আবার চারতলা হাসে পাঁচতলা ছতলা থেকে বোঝা যায় যে অমুকে হাসতেছে, হাসির এত আওয়াজ। আসলে আসুন হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাসির হাদিসটি তিনি আশরাদিল্লাহ থেকে বর্ণনা করা হয়েছে, এই হাদিসে বলা হয়েছে হাসি তিন প্রকার: তাবাসসুম, দহেক, কাহা কাহা। এই তিন প্রকার হাসির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাবাসসুম হাসি উত্তম। তাবাসসুম হাসি হলো যেটা দাঁত দেখা যাবে না, আর দাঁত দেখা গেলেও সামান্য সামনের দুই বড় নিচে দুইটা দাঁত, যে উপরে দুইটা দাঁত, এই দুইটা দাঁতের আগা সামান্য দেখা যাবে। আর কোনো কোনো ফোকাহা কেরাম বলছে যে তাবাসসুম হাসি হলো দাঁত দেখা যাবে না এবং আওয়াজ হবে না, এইরকম হাসি উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারা জীবন তাবাসসুম হাসি হাসতেন, আর যে ব্যক্তি তাবাসসুম হাসি হাসে এই ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতের উপর আমল হয়ে যাবে। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবাসসুম হাসতেন, এবং এই জামানায় আসে কোনো মুমিন বান্দা বা বান্দি, কোনো পুরুষ মহিলা যদি তাবাসসুম হাসে তাহলে তার হাসিও হলো আর একটা সুন্নতের উপর আমল হলো, এবং তার কাজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের সাথে মিলে গেল, এটা উত্তম কাজ। দুই নম্বর হাসি হলো দহেক, যেটা দাঁত দেখা যাবে এবং হালকা আওয়াজ হবে। যদিও এই হাসি জায়েজ, তারপরও জ্ঞানী গুণী যারা আল্লাহ ভীরু তাদের জন্য সমীচীন নয়, তারা এই হাসি হাসে না। দেখবেন অনেক বুদ্ধিমান লোক আমি দেখেছি, অনেক আলেম, মসজিদের ইমাম বা জেনারেল শিক্ষিত অনেক যারা আল্লাহ ভীরু, যাদের ভিতরে যাদের ভিতরে আল্লাহ ভীতি আছে, আল্লাহকে যারা ভয় পায়, রাসূলের আদর্শ মানে, তারা অনেক সময় মুচকি হাসে, কখনো দাঁত দেখে না। তিন নম্বর হাসি হলো কাহা কাহা। আর কাহা কাহা হাসি হলো যেটা দাঁত দেখা যাবে এবং আওয়াজও হবে। এইরকম হাসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হাসেন নাই, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাসিকে তিনি পছন্দ করেন নাই। কাজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যখন হাসবে তাহলে সেই জন্য তাবাসসুম হাসে, তাহলেই তার হাসিটা আমার সাথে মিলে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই হাসি সম্পর্কে বুখারী শরীফের আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন জারিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মা হাজাবানিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনযু আসলামতু ওয়ালা রাআনি ইল্লা তাবাসসাম।
হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমাকে তার কাছে আসতে বাধা দেয়নি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে দেখতেন তখন তিনি মুচকি হাসতেন। আমি কখনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবাসসুম হাসি ব্যতীত অন্য কোনো হাসি আমরা দেখিনি। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আপনাদেরকে এখন একটা কথা বলবো যে আপনারা আমার এই কথাটা যারা শুনেছেন বা শুনবেন বা শুনতেছেন, আপনারা সবাই জ্ঞানী, বুদ্ধিমান, আকলমান, সবকিছু বুঝেন এবং ইসলামী জ্ঞান আপনাদের আছে। ওয়াজ, নসিহত, কোরআন, হাদিসের বাণী আপনারা অনেক শুনছেন এবং অনেক জানেন। কিন্তু আমাদের এখন হলো মানার বেলা। আসুন আমরা মেনে চলি। আমরা অনেক জানি, অনেক জানি, আমরা আমাদের অনেক কিছু জানা আছে, কিন্তু মানা হইতেছে না। আসুন আমরা এতদিন বিভিন্ন কাজে কর্মে, অফিসে বিভিন্ন কাজে আমরা কাহা কাহা হাসতাম, উচ্চস্বরে হাসতাম, কিন্তু আজ থেকে আমার এই হাদিসটা শোনার পর থেকে আমি আপনাদের প্রতি কর জোর করে আবেদন করব, আমরা এখন থেকে আর কখনো দহেক এবং কাহা কাহা এই দুই এই দুই প্রকার হাসি আমরা হাসবো না। আমাদের যখন হাসার প্রয়োজন হবে আমরা তাবাসসুম হাসবো। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের প্রতি লক্ষ্য রাখব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তিনি তাবাসসুম হাসছেন। পবিত্র কোরআনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। আসুন, যেহেতু আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানি, তাহলে আমরা তার আস্তে আস্তে তার কিছু আদর্শ আমাদের চরিত্রের ভিতরে নিয়ে আসি। তাহলে যে আদর্শগুলি ছোট এবং মানতে সহজ, আমরা আগে সেগুলো আমল করি, কঠিনগুলো আমরা আস্তে আস্তে আমল করব। কারণ যে ব্যক্তি সহজটা আমল করতে পারে না, সে ব্যক্তি কঠিন কেমনি করবে? তার দ্বারা তো কঠিন আমল সম্ভব না। তাহলে আসুন, এই হাসা এটা একেবারেই সহজ আমল। আমরা যখনই হাসবো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি মনে রাখবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাবাসসুম হাসি হাসতেন। তিনি কখনো দহেক বা কাহা কাহা অট্ট হাসি দিয়ে আওয়াজ করে দাঁত দেখিয়ে তিনি কখনো হাসেন নাই। সম্মানিত শ্রোতাবিন্দু, বর্তমান সমাজে আমাদের একবারে কলুষিত সমাজ, সমাজ এখন একবারে নিম্ন স্তরে চলে গেছে গিয়ে। ইসলামী মূল্যবোধ খুবই কম। তারপরেও কমের ভিতরেও আসুন, আমরা অনেক সময় আমাদের সমাজে অনেক মহিলা আছে যারা বাসার ভিতরে উচ্চ আওয়াজে কথা বলে। অনেক মহিলা চাকরি করে অফিসে পর পুরুষের সাথে কথা বলে, কথা বলার সময় আবার হাসে, উচ্চ আওয়াজে হাসে। আমার এই আলোচনা শোনার পরে আমি সকল মহিলাদের প্রতি আমার আবেদন থাকবে যে আমাদের হাসতে হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন হাসি তামাশা করার জন্য, কিন্তু হাসি তামাশা করার জন্য পাঠিয়েছেন, হাসি তামাশা করতে গিয়ে আমাদের কিছু বিধি নিষেধও দিয়েছেন। অফিসের সহকর্মীদের সাথে আমরা অট্ট হাসি না দিয়ে আমরা মুচকি হাসবো এবং জোরে উচ্চ আওয়াজে কথা না বলে আমরা ছোট আওয়াজে কথা বলবো। আমাদের বাসায় অনেক মহিলারা এমন সময় এত উচ্চ আওয়াজে কথা বলে বা এত উচ্চ আওয়াজে মহিলারা হাসে, রাস্তা দিয়ে পুরুষরা হাঁটাচলা করার সময় ওই মহিলার কণ্ঠ শোনা যায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলার কণ্ঠ যদি এত বড় হয় আর যে বড় হওয়ার কারণে রাস্তা দিয়ে পুরুষরা হেঁটে যাওয়ার সময় বেগানা পুরুষরা ওই মহিলার আওয়াজ শুনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার এই হাসির দ্বারা তার অবশ্যই আমলনামায় গুনাহ লেখা হবে। তাহলে আসুন, যেহেতু আমরা দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা এই দুনিয়া থাকবো না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আপনারা কেউই থাকবেন না, আমাদের চলে যেতে হবে। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলো আমল করি, আমাদের জীবনকে সুন্দর করি এবং বাস্তব জীবনে আমরা নেকি অর্জন করি, আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করি। রাসূলের এই সমস্ত হাদিস আমল করলে আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে। তাহলে আসুন, আমি মহিলারা যেভাবে উচ্চ আওয়াজে কথা বলে ঘরে, আমি সকল মহিলাদেরকে বলবো যে আমরা এই হাদিসের উপর আমল করি। কথা তো আমাদের বলতে হবে, কাজ করার জন্য কথা বলতে হবে, কিন্তু কথা বলার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমার আওয়াজটা যেন উচ্চ না হয়। আশেপাশে আমাদের পর পুরুষ থাকে, তাদের কানে যদি আমার এই আওয়াজটা যায় তাহলে আমার গুনাহ হবে। এই কথা চিন্তা চেতনা একজন মহিলা যেন সবসময় মনে রাখে এবং পুরুষরাও হাসার সময় যেন উচ্চ আওয়াজ না হয়, শব্দ না হয়, দাঁত বের না হয়, যেটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আসুন আমরা আমাদের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, সারাদিনে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিস মেনে চলার জন্য চেষ্টা করি এবং হাদিসগুলি মেনে চলার জন্য মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই হাদিস মেনে চলার জন্য তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।